لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة. ألا وإن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى. আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমাইছেন, নবীকে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য। উদ্দেশ্য কি? তিনটা। তিন উদ্দেশ্যে আল্লাহ পাক দুনিয়াতে নবী পাঠাইছেন। মুমিনদের মধ্য থেকে একজনকে আমি নবী হিসাবে দুনিয়াতে পাঠাইছি, যিনি নাকি মানুষদেরকে কি কোরআন আয়াত পড়ে শোনাইবে, অর্থাৎ কি দাওয়াত দিবে, তবলিগ করবে। ওয়ায়ুজাক্কিহিম, এবং মানুষদেরকে কি মানে আত্মশুদ্ধি করাইবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং কোরআন পাকের তথ্য জ্ঞান শিক্ষা দিবে। এই তিন কাজের জন্য আমি দুনিয়াতে নবী পাঠাইছি। তাইলে তিনটা কাজই কি? দিন। এই তিনটা কাজ হলো কি? একটা কমপ্লিট দিন। যেমন হাদিসে জিব্রাইলের মধ্যে আসছে, ঈমান, ইসলাম, ইহসান, এই তিন জিনিসের নাম কি? দিন ইসলাম। ঈমান, ইসলাম, ইহসান, এই তিন জিনিসের নাম কি? কমপ্লিট দিন ইসলাম। ঈমান হইল এক আল্লাহকে, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহকে বিশ্বাস করা এবং এটা জবানে এটা স্বীকৃতি দেওয়া, ঘোষণা দেওয়া, এটা হইল ঈমানের তাকাজা। এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের রাসূল প্রতিনিধি, এটাকে বিশ্বাস করা এবং ঘোষণা দেওয়া, এটা হলো ঈমানের চাহিদা। এবং এই প্রসঙ্গে আরো কিছু ঈমান আনতে হবে। হ্যাঁ, পরকালকে বিশ্বাস করতে হবে, মানে ফেরেশতাদের পরে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। হ্যাঁ, এবং আখেরাতকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, তকদিরের পরে বিশ্বাস স্থাপন করতে হবে, যেমন সমস্ত বালাই বুড়া আল্লাহর তরফ থেকেই হয়। এরকম আরো 7টা জিনিসের উপরে কি ঈমান আনতে হবে। এটা শুধু বিশ্বাসের পর্যায়ে, এখানে কোনো আমল কোনো শর্ত নেই। এখানে হলো কি বিশ্বাস, বিশ্বাসের স্তরে। এইটা হইল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হইল ইসলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রমজান শরীফে রোজা রাখতে হবে, এরকম ভাবে যাকাত দিতে হবে, হজ করতে হবে, পর্যায়ক্রমিকভাবে হজ করতে হবে, পর্যায়ক্রমিক যাকাত দিতে হবে যদি যোগ্য হয়। হ্যাঁ, এরকম আল্লাহ পাকের বিধিবিধানগুলির উপর আমল করতে হবে। এবং আমল কিভাবে করতে হবে? আদেশ আল্লাহ পাকের আসছে আমল করার জন্য। এখন আমল করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক। এটাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পন্থায় এই আমলগুলি মানে করতে হবে। এই হইল ইসলামের দ্বিতীয় চাহিদা। তৃতীয় নম্বর হইল ইহসান। কোরআনের ভাষা হইল অয়ুজাক্কিহিম, হাদিসের ভাষা হইল ইহসান। হ্যাঁ, এটার দ্বারা কি ইসলাম পরিপূর্ণ হবে, কমপ্লিট হবে। এইটা ব্যতি রেখে কি ইসলাম অপূর্ণাঙ্গ থাকবে, অসম্পূর্ণ থাকবে। অতএব ইহসানকে বা কোরআনের ভাষায় অয়ুজাক্কিহিমকে অস্বীকার করলে তো সে কাফেরই হয়ে যাবে। যদি অ্যাঙ্কার করে কেউ, তাহলে তো সে কাফেরই হয়ে যাবে, সে আর মুসলমান থাকবে না। এই তিন জিনিসের নাম ঈমান, ইসলাম, ইহসান। এই তিন জিনিসের নাম হলো দ্বীন ইসলাম।
এখন এই জামানায় মানুষ এই দুটা জিনিস বুঝে, কিন্তু তৃতীয় আরেকটা জিনিস যেটা ইহসান বা ওয়ুজাক্কিহিম, এটা মানুষ বুঝে না। আর আলেমরাই বুঝে না, সাধারণ মুসলমান কেমনে বুঝবো? এই কথাটা কেন বললাম, অনেক আলেমরা আমাকে বলছে, কয় যে হযরত আমরা তো এটা বুঝি না, আমরা কি এটা বুঝি না, যেই সব আলেমরা বলছে এটা সত্য কথা বলছে, আর যেটি অহংকারী মৌলবী হেরা কয় আমরা সবই বুঝি, অথচ এটার মধ্যে তার কোনো দখল নেই, জীবনে তার কোনো এই রাস্তায় কোনো মেহনত নেই। তো বুঝি বলার মানে কি, সে অহংকারী, সে অহংকার করলো, মিথ্যা দাবিদার, মিথ্যা কি দাবিদার হইল, মিথ্যা দাবি করলো। এরকম বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে মানে এই কথা শোনা যাইতেছে। এই জিনিসটাকে অ্যাঙ্কার করে, এই জিনিসটা কি অ্যাঙ্কার করে, অ্যাঙ্কার করে। বা এগুলি দরকার নাই, ফির মুরিদের দরকার নাই, মারেফতের দরকার নাই, শরীয়ত মানলেই চলবো। যারা নাকি এই জিনিসটাকে অ্যাঙ্কার করে, আসলে এদের অন্তরের মধ্যে খোদার ভয় নাই, ইসলাম বুঝেও না, মানেও না, খোদার ভয়ও নাই। মানে না এই জন্য বললাম যে নি মানে এনি সে নফসের টাকা যায় মানে, মন চাহি মানা মানে, আল্লাহ পাকের মনসা মোতাবেক তার দ্বারা মানা হয় না। একটা ফরজ, ইসলামের একটা ফরজ জিনিসকে অ্যাঙ্কার করে বসে, নাউজুবিল্লাহি মিন জালিক। অন্তর কেঁপে ওঠার কথা। যারা নাকি ইহসান বা ওয়ুজাক্কিহিম কে অস্বীকার করে, মানে না, এবং জীবনে যারা এটাকে অর্জন করতে পারে নাই, এরা কমপ্লিট মুসলমান নয়, এরা অপূর্ণাঙ্গ মুসলমান, আদনা মুসলমান, আদনা। যদি পূর্ণ মুসলমানই না হইল, তাইলে ওইসব লম্বা চওড়া ওয়াজ করে কি লাভ? লম্বা চওড়া ইসলামের দাবিদার হওয়ার কোনো সার্থকতা নাই। তুমি তো কমপ্লিট মুসলমান হইতে পারো নাই। আল্লাহর সেন্সে, নবীর সেন্সে তুমি তো আদনা মুসলমান। তো এই লম্বা চৌড়া ইসলামের দাবিদার হইয়া লাভ কি? বুজুর্গি খরলায়া কি সার্থকতা জীবনে? আবার কেউ কেউ বলে যে অয়ুজাক্কিহিম তো আমি এটার জন্য পীরের দরকার নেই, এটা নিজে নিজেই পারা যায়। তাইলে আমি বলবো ইসলামের যে তৃতীয় নম্বরের যে চাহিদা, আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কোরআনে পাকে তত্ত্বজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক নবী দুনিয়াতে পাঠাইছেন, এটার জন্য জিম্মাদারি নিছে মাদ্রাসাওয়ালারা, দায়িত্ব নিছে কি মাদ্রাসাওয়ালারা। এরা এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাজের দায়িত্বে এরা নিয়োজিত আছে এবং এটার আঞ্জাম দিতেছে। আর ওয়ুজাক্কিহিমের দায়িত্ব নিছেন মাশায়েখরা, যারা সত্যিকারে খানকাওয়ালা, যারা নাকি যাদের এদারা হইল খানকা, মানুষদেরকে ওয়ুজাক্কিহিমের লাইনে মেহনত করায়া মানুষদেরকে পবিত্র করেন, সেই এদারার নাম হইল কি খানকা। অনেকে খানকারও আবার সমালোচনা করে, মানে এরা কি আধুনিক ইসলাম, এরা কি আধুনিক ইসলাম কায়েম করতে চায়। এখন আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এটার জন্য যদি উস্তাদ লাগে, এটার জন্য যদি শিক্ষক লাগে, এটা ঠিক তদ্রূপ ওয়ুজাক্কিহিমের জন্য মানে শিক্ষক লাগবে। বিনা শিক্ষকে যেরকম নাকি কোরআনে পাকের এলেম চর্চা, কোরআনে পাককে শিখা যায় না, কোরআনে পাককে বোঝা যায় না, কোরআনী এলেমকে বোঝার জন্য যেরকম নাকি উস্তাদ দরকার, এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের ফরমানো দ্বিতীয় নম্বরের যে নবীর অর্পিত দায়িত্ব, সেটা ওয়ুজাক্কিহিমের জন্য মানে উস্তাদ লাগবে। এই লাইনের উস্তাদকে পীর, শায়েখ, মাশায়েখ বা বুজুর্গ বা আল্লাহওয়ালা অত্যাবশ্যক, জরুরি। এই কথা কেউ অ্যাঙ্কার করতে পারবে না। মানে এমন কোনো মানে সাবজেক্ট নাই, এমন কোনো কোর্স নাই, এমন কোনো ফোন নাই যার জন্য মানে উস্তাদ জরুরি নয়। বিনা উস্তাদে যেরকম নাকি কোনো জিনিস শিক্ষা করা বা হাসিল করা অসম্ভব, ঠিক তদ্রূপ এত বড় একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, বিষয়, আত্মাকে শোধন করা, ইসলামের যেটা ইসলামের চাহিদা, কোরআনের চাহিদা, ওয়ুজাক্কিহিম বা আত্মশুদ্ধি করা, এটা নিজে নিজে মানে অসম্ভব, কখনো সম্ভব নয়। যে সকল দুষ্ট ব্যক্তিরা এটাকে অ্যাঙ্কার করে, এরা ইসলামও মানে না। এরা নিজের মন মোতাবেক কিছু ইসলামের নীতি মানার দাবি করে শুধুমাত্র। এরা আদগাইন্না মুসলমান, পূর্ণ মুসলমান নয়। এখন যদি কোনো এলেমওয়ালা, এলেমের দাবিদার অনেক লোক আছে, খুব এলেমের দাবিদার, খালি এলেমের বাজনা বাজায়, এত এলেম হেত এলেম, তার মধ্যে এত এলেম এত যোগ্যতা, মানে সেটার দাবিদার অনেক লোক আছে, মানে বিশাল এলেমের ঝুড়ি নিয়ে এসে বেড়াইতেছে, এলেমের খাজানা তার অন্তরের ভিতরে, ফেডের ভিতরে এলেমে ভরা, এলেমের গাঁটটি। এরা যেন এই জিনিসটার দিকে লক্ষ্য করে।
ওয়ুজাক্কিম শব্দটা এমন একটা গ্রামাটিক্যাল ওয়ার্ড আল্লাহ পাক প্রয়োগ করছেন, যেটাকে বিশ্লেষণ করলে এখানে মুজাক্কির কথা বলা হয়েছে, মানে একজন মুজাক্কি লাগে, মানে একজন কি উস্তাদ লাগে,
মানে একজন উস্তাদের মাধ্যমে হাসিল করার কথা আল্লাহ পাক এখানে ঘোষণা করছেন। এই শব্দ প্রয়োগের দ্বারা আল্লাহ পাক বুঝাইছেন যে একজন কি শিক্ষক লাগবে, একজন কি উস্তাদ লাগবে এই জিনিস হাসিল করার জন্য। এই রাস্তার উস্তাদকে পীর, শায়েখ বা বুজুর্গ বলা হয়। যেমন জাহিরি লাইনের এলেম শিক্ষার জন্য, শিখার জন্য যিনি শিক্ষা দেন তাকে উস্তাদ বলে, শিক্ষক বলে। এরকম এই রাস্তায় যিনি নাকি মানুষদেরকে আত্মশুদ্ধি করান, এই জিনিস হাসিল করান, ওনাকে পীর, মাশায়েখ, শায়েখ বা বুজুর্গ বলা হয়। এটা এমন কোনো খারাপ শব্দ নয় যে কপাল ভাঁজ কইরা ফেলায়। কিছু এলেমের দাবিদার লোক আছে, এই পীরের নাম শুনলে, বুজুর্গদের নাম শুনলে বা বলতে গিয়া মানে মুখকে ব্যঙ্গ করে, কপালকে থুবড়া করে এবং বিকৃতভাবে খেদের সাথে কিছু বলতে চায়, তাদের জবাবে আমি একটা যৌক্তিক মানে আশরাফ আলী থানভী রহমতুল্লাহের বায়াসের ঘটনা আমি এখানে বর্ণনা করব। এক আলেম ব্যক্তির সাথে মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহের বায়াস হইতেছে। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বললেন যে আত্মশুদ্ধি করা ফরজ। মৌলভী সাহেব এটা মানলেন যে হ্যাঁ, আমি এটা স্বীকার করি যে আত্মশুদ্ধি করা ফরজ, কিন্তু আমি আত্মশুদ্ধি আমি নিজে নিজেই করব। তখন মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বললেন, মৌলভী সাহেব, ওয়ুজাক্কিহিম কি ফেলে লাজেম না ফেলে মুতাদ্দি? আর ফেলে মুতাদ্দি কি লাজেমের মতো শুধু ফাইলের দ্বারা সম্পন্ন হয়ে যায়, নাকি মাফুলেরও দরকার হয়? তখন মৌলভী সাহেবের মাথা নত হয়ে গেছে, আর কোনো জবাব নাই। অর্থাৎ পবিত্র কোরআনে তাজকিয়ার হুকুম এসেছে, যার অর্থ সংশোধন করা, সংশোধন হওয়া নয়, বরং একজন সংশোধনকারী লাগবে যিনি আমাদের সংশোধন করবেন। তো ভাইও, এই সমাজটা হইল কি জেহালাতের সমাজ। এই জন্য কিছু কিছু নতুন নতুন মৌলভী সাহেব আবির্ভাব হয়, মানে নতুন নতুন মানে তর্কের সৃষ্টি করিয়া সে মানে পরিচিতি হইতে চায়, মানে সুনাম কুড়াইতে চায় এবং মানুষের আলোচনার মধ্যে সে আসতে চায়। এইসব আদগাইন্যা মুসলমান মৌলবী, আদগাইন্যা এলেমোলা মৌলবী সাবতেনে আপনারা নিজেদেরকে হেফাজত করবেন, নয়তো নিজের ঈমান এবং ইসলাম বাঁচাইতে পারবেন না। আমি আবারও বলছি, ইসলাম কি জিনিস? এটা কি হাতির মতো? এটা কি কলা গাছের মতো? এটা কি কোনো বস্তুর মতো? যেমন ধরেন সাত অন্ধের হাতি দেখার মতো। সাত অন্ধে কি হাতি দেখছে? অন্ধ, এক অন্ধ চোখ তো নাই, সে হাতায় দেখে হাতির, হাতির কানের মধ্যে হাত পড়ছে। তো এখন সে কানের মধ্যে হাত দিয়া এখন সে অনুভব করলো যে হাতি তো কুলার মতো। এখন সে এই কথা হলক কইরা বলে, হাতি তো আমি দেখছি, এটা তো কুলার মতো, তুমি কি বলো? এখন দুনিয়ার মানুষ তাকে কি বুঝাইতে পারবে না। আরেক অন্ধে হাতির পায়ের মধ্যে হাতাইছে, হাতায়া পাও দেখছে। তো সেই অন্ধে বলে যে হাতি তো গাইলের মতো, হাতি কি গাইলের মতো।
এখন দুনিয়ার পণ্ডিতরা তাকে হাতি বুঝাইতে সামর্থ্য হবে না, সক্ষম হবে না। এরকম ভাবে আর এক অন্ধে হাতির সুর ধরছে, সুর ধইরা এটারে অনুভব করছে। কয়তো হাতি তো এরকম না, হাতি তো কি বড়শির মতো ইয়া বড় বাঁকা। এখন আমরা ইসলামওয়ালারা, আমরা যে আলেম সাহেব ওয়াইজিন ব্যক্তি, আমরাও ইসলামরে এক একজনে এক এক রকম দেখছি, দেখে আমরা ওয়াজের মধ্যে খুব ফুটাইতাছি ইসলাম কি এই, ফিরের দরকার নাই, মারফত আবার কি, হ্যাঁ তরিকত কি, ইহসান আবার কোনটা, ফির সাহেব রাইতা কইতে আনলো। এইসব নতুন নতুন ওয়াজ না কইরা সে মানে জনগণের মধ্যে আলোচনায় আসতে চায়। নতুন একটা মুসলা দিলই হ্যাঁ কি সে viral হয়ে গেল বাস। এইরকম দিনের মানে অপতৎপরতা কিছু মৌলভী হিসাবে শুরু করছে, বুঝছো? এটাকে বলে আলিমি ফেতনা। মানে সমস্ত ফেতনার থেকে বাঁচা সহজ, বেদাইত্যা ফেতনার তো বাঁচন যায়, এরপরে বদ্দিনীর ফেতনার তো বাঁচা যায়, কিন্তু আলিমি ফেতনার থেকে বাঁচা বড় দুরূহ ব্যাপার, এটা কঠিন ব্যাপার, এটা কঠিন ব্যাপার, এটার থেকে বাঁচা অসম্ভব বললেই অতিরঞ্জিত হবে না। এই জন্য সমস্ত মুসলমানদের উপর আমার আবদার, আপনারা ইসলামকে জানুন, ইসলামকে বুঝুন। আর ইসলামকে, দিনকে ওই ব্যক্তি বুঝতে হবে আল্লাহ পাক যার পরে রহম করবেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন যেমন এমন একটা জামানা আসবে যখন ইসলাম কি অপরিচিত হয়ে যাবে। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি এলেম চর্চা হবে না? তখন কি আলেম সম্প্রদায় থাকবে না? তখন আল্লাহ নবী বললেন, এলেম চর্চা হবে, সবই হবে, কিন্তু এলেম পড়ার পরেও এরা এটা বুঝতে সক্ষম হবে না। ইসলাম কি এরা বুঝবে না, পড়বে ঠিকই, কিন্তু এরা এটা বুঝতে সক্ষম হবে না, বুঝবে না। এটা হলো ওই জামানা, বিশাল বিশাল ওয়াইজেন, কোটি কোটি মানুষ হয়, হ্যাঁ সাও কি উমুক উমুক বক্তা ফালানা ফালানা, মানে হের কথা অকাট্য, মানে ওই সংখ্যাধিক্য দিয়া মানুষ তার কথাকে দলিল হিসাবে প্রয়োগ করতে চায়। কেউ কইবে বাপ মা ওই ফির, মা বাপ ওই ফির, এইসব জাহিলি কথাবার্তা বলতে থাকবে, আরো আরো উদ্ভট কথাবার্তা বলে মানুষদেরকে গোমরা করবে। এহেন পরিস্থিতিতে আল্লাহ পাক যার পরে রহম করবেন সেই ইসলামকে বুঝবে, নয়তো বুঝার কোনো পসিবিলিটি আমি দেখি না, মানে দুরূহ ব্যাপার। আল্লাহ পাকের করম ছাড়া, আল্লাহ পাকের মেহেরবানি ছাড়া কোনো মানুষ হককে হক হিসেবে বুঝতে সক্ষম হবে না। এই জন্যই এরশাদুল মুলুক কিতাবের মধ্যে আসছে, হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ উদ্ধৃতি করছেন, আল্লাহ পাক যদি কোনো বান্দাকে বন্ধু বানাইতে চান তাহলে তাকে কোনো আল্লাহর মকবুল বান্দা, ওলি বান্দার নিকটে পাঠান। আল্লাহর কোনো ওলি বান্দার নিকট কি তাকে পাঠায় দেন, তখন তিনি তাকে জিকির সকল মোরাকাবা মুশাহাদার মাধ্যমে তাকে পবিত্র করে আল্লাহর সান্নিধ্যে পাঠায় দেন। এমন একটা নুরানি তরিকাকে কিভাবে এইসব মৌলভী সাহেবরা অ্যাঙ্কার করতে পারে, আমার আশ্চর্য লাগে। এদের কি মকসুদ শুধু দুনিয়াই, কিছু টাকা পয়সাই? এদের অন্তরে কি আল্লাহর ভয় নাই? এরা ইসলাম কি বুঝলো আর কি শিখলো? ডিগ্রি, ডিগ্রির দোহাই দেয়, ডিগ্রি। তুমি ডিগ্রি অর্জন করে কি করলা বলো? তুমি তো অন্ধ, তুমি লেখাপড়া কইরেও কি তুমি অন্ধ, তুমি তো চোখের দাবিদার, তুমি সব দেখো। তা এখন তোমার যারা গোড়ার উস্তাদ, এরা প্রত্যেকেই মাশায়েখ ছিল, এরা জাহিরি এবং বাতিনি উভয় এলেমে ওনারা পারদর্শী ছিল। কালক্রমে এটা জহিব হইতে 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 দুর্বল হইতে হইতে এমন এক ক্লান্তি লগ্নে পৌঁছেছে, এখন ওয়ুজাক্কিমকে অস্বীকার করে বসতেছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।